সুপ্রিয় দর্শক, আমরা এখন একটা দুর্দান্ত খেলার মধ্যে আছি, সেটা হচ্ছে যে কলা গাছে বেয়ে ওঠা পিচ্ছিল কলা গাছ আমরা দেখতে পাচ্ছি। সেই কলা গাছের উপরে একটা লাল নিশান লাগানো আছে যে ওটা পারে পেরে আসতে পারবে তার জন্য পুরস্কার হিসেবে রয়েছে আমাদের আজকের সেভেন আপ প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার বিস্কিট এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে চকলেট।
চকলেট।
এবং আমাদের কয়েকজন প্রতিযোগী আমরা দেখতে পাচ্ছি এখানে। প্রতিযোগী এক নাম্বার নাম কি?
মোহাম্মদ আতিকুল
মোহাম্মদ আতিকুল এক নাম্বার প্রতিযোগী, দুই নাম্বার প্রতিযোগী মোহাম্মদ সিয়াম ইসলাম, তিন নাম্বার প্রতিযোগী তাসকিন, চার নাম্বার
মোহাম্মদ সিয়াম ইসলাম, মোহাম্মদ রৌনক হাসান তাসকিন, মোহাম্মদ আব্দুল্লাহ খা,
আব্দুল্লাহ খা, তারপরে ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম।
এই পাঁচজন আমাদের প্রতিযোগী প্রস্তুত। আমরা এখন খেলায় চলে যাব। আছে কিছু দর্শনার্থী, উৎসুক দর্শনার্থী তারাও কিন্তু রয়েছে। তো আমাদের প্রথম পুরস্কার প্রথম প্রতিযোগী আতিকুল, সে শুরু করবে। আগে এখানে আসো, দাঁড়াও। হ্যাঁ, প্রতিযোগী কিন্তু শুরু করছে। ওকে, হয় নাই হয় নাই, যাও একবার করে চান্স, একবার দেখি কে কি করতে পারে।
এর একবার হয়ে যায় তো দুইবার দিব। এত তুলাম
রেডি রেডি,
আরে ওকে
আ শেষ শেষ শেষ, পারলো না পারলো না, শেষ। তৃতীয় প্রতিযোগী চলে আসছে। হ্যাঁ, এখনো কিন্তু আছে।
এটা তো ঠিক হয়ে না তাসকিন তাও আইলে
যাও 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 যাও।
আব্দুল্লাহ আলে না জানি গাছ
হাই হাই রে, গাছই ভেঙে দিতেছিল। সুপ্রিয় দর্শক, আমরা দর্শক আমরা একটু দেখতে পাচ্ছি যে গাছটা একটু নড়বড় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে উঠতে পড়তে পারে। তো আমরা একটু দূরত্ব বজায় রাখি। হ্যাঁ, শুরু করো শুরু করো। সবাই সবাই গাছটা ধরে থাকো যেন পড়ে না যায়। Ready ready ready, হয়েছে হয়েছে। এই এতক্ষণ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছ ভেঙে গেছে। আরে আয় হাই হাই হাই, আমাদের আমাদের প্রতিযোগিতা এখানেই সমাপ্ত ঘোষণা করা হইল। আমাদের আমাদের গাছটা ভেঙে গেছে,
আমারটা বানাবো, একটু একটু আমারটা বানাবো।
আমাদের গাছ ভেঙে গেছে। আমাদের খেলা এখানে সমাপ্ত ঘোষণা করা হয়েছে।
তাহলে এখন আমি পারছি।
নিশান চলে এসেছে, কিন্তু এখন আমরা এই পুরস্কার তাহলে কি করব? এই পুরস্কার এই পুরস্কার আমরা যেহেতু এই গাছের এখন আমরা রেজাল্ট আসতে পারি নাই, তা আমরা এখন একটা সাঁতার প্রতিযোগিতা দেব।
হাতার পাল্লা, হাতার পাল্লা হাতার পাল্লা, হাতার পাল্লা, হাতার পাল্লা, হাতর পাল্লা, হাতর পাল্লা প্রতিযোগিতা।
সাঁতার প্রতিযোগিতায় যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেই প্রতিযোগীকে আমরা এই পুরস্কারটা প্রদান করব।
ওই ওই পুরে এটা পুরে গাল ফেলবে, ওই পুরে গাল ফেলবে,
তো আমরা এখন চলে যাব সাঁতার প্রতিযোগিতায়।
ওই ওই পুরে ওই পুরে।